আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি তৈরি করব সজনে দিয়ে এবং ডালের যে বড়ি আছে সেটা দিয়ে মসুর ডাল দিয়ে খুব মজাদার একটি সবজি রান্নার রেসিপি। প্রচণ্ড গরমে এইরকম একটা সবজি রান্না থাকলে কিন্তু সবাই খুবই পছন্দ করে। আমি এটা রান্না করব, এই জন্য শুরুতেই চুলায় একটি কড়াই দিয়ে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। সয়াবিন তেলটা এইভাবে ঘুরিয়ে আমি সারা কড়াই নিয়ে নিলাম। এখন আমি এখানে আঠারো থেকে বিশটা মতো যে ডালের বড়ি আছে সেটা আমি অল্প আছে এই তেলে ভেজে নেব। এখানে চুলার আঁচটা অনেক বেশি দেওয়া যাবে না, এতে এই ডালের বড়িগুলো পুড়ে যেতে পারে এবং অনেক বেশিও তেল দেওয়া যাবে না। তেল যতই বেশি দিবেন ডালের বড়িগুলো সবটুকু টেনে নেবে। আমি দু তিন মিনিট মতো এরকম ভেজে নিব। এই মাসকলার ডাল এবং কুমড়ার যে বড়িটা, এটা হাতে বানানো, তবে আপনারা বাজার থেকে কিনেও নিতে পারেন। এটা শুটকির যে দোকানগুলো আছে সেখানে এগুলো বিক্রি করে। আমি দু মিনিট মতো ভেজে নিয়ে এটা আর একটা বাটিতে তুলে রাখলাম। এখন ওই কড়াইতেই আরও কিছুটা সয়াবিন এবং সরিষার তেল আমি একসাথে মিক্স করে নিলাম। এটা শুধু সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে শুধু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এখানে আমি বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি এর ভিতর দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজা ভাজা করব না। আমি যেহেতু এইটা একটা সবজি রান্না করছি, কোনো রকম ভুনা মাংস বা মাছ কিছু করছি না, এজন্য কোনো কিছু অতিরিক্ত কড়া করে ভাজবো না। পেঁয়াজটা আমি দু মিনিট মতো ভেজে নেব। এরপরে আমি এর ভেতরে দিয়ে দেব রসুন এবং জিরা বাটা। এখানে তিন চা চামচ মতো হবে টোটাল রসুন এবং জিরা বাটা। আমি সবটুকু এই পেঁয়াজের ভেতর দিয়ে দিচ্ছি। এরপর এটাও এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব, এতে করে কাঁচা কাঁচা গন্ধ থাকলে সেটা চলে যাবে। এক মিনিট মতো আমি নেড়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে যোগ করব আগে থেকেই সেই সজনেটা আমি ছোট ছোট করে কেটে রেখেছি এবং ধুয়ে পানিও ঝরিয়ে নিয়েছি, সেটা আমি এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কেজি মতো সজনে ডাঁটা আছে। সজনে ডাঁটাটা দেওয়ার পর এর ভেতরে আমি যোগ করব মসুরের ডাল। আমি তিন মুঠি মতো মসুরের ডাল পানিতে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। মসুরের ডাল আগে থেকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন হয় না, এটা অতি সহজেই গলে যায়। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে নেওয়া। কাঁচামরিচ দিয়ে আমি আজকে সবজিটা রান্না করব, এই জন্য একটু পরিমাণে বেশি করে দিয়েছি। লবণ দিয়েছি এক চা চামচ, হলুদ দিয়েছি হাফ চা চামচ মতো। এখন এগুলো একটু চামচের সাহায্যে ভালো মতো নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব। খুব বেশি ভাজি ভাজি করার কোনো প্রয়োজন নেই, আমি ভাজি ভাজি করিনি, শুধুমাত্র একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এর ভেতরে পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আপনারা পরিমাণ মতো পানি নেবেন যাতে সেদ্ধ হওয়ার পরও কিছুটা ঝোলঝোল থাকে। আমি এখানে প্রায় দু বাটি মতো পানি নিয়ে নিয়েছি। এখন চামচ দিয়ে আরও একটু ভালো মতো পানির সাথে সজনের ডাল, কাঁচামরিচ একসাথে মিশিয়ে দিচ্ছি।
একসাথে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং দু মিনিট মতো অপেক্ষা করছি এটা ফুটে ওঠা পর্যন্ত। ফুটে উঠলে আমি এসে দেখাচ্ছি ঠিক দু মিনিট পর। দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি এবং দেখলাম যে এটা ফুটে উঠেছে। এখন আমি এর ভেতরে যোগ করলাম সে আগে থেকে ভেজে রাখা মাসকলার যে বড়িগুলো সেটা। বড়িটা দেওয়ার পর চামচ দিয়ে একটু এইরকম চেপে চেপে ঝোলের ভেতরে এভাবে ডুবিয়ে দিব, এতে করে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আপনাদের আমি সঠিক একদম সময়টা বলছি না, কারোর কারোর কম বা বেশি সময় লাগতে পারে। তা আমি মোটামুটি দশ মিনিট পর ঢাকনাটা তুলে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা, চেক করে দেখলাম এবং সাথে লবণও আমি একটু চেখে নিয়েছি। যদি লবণ কম থাকে লবণ যোগ করতে হবে। সজনেটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং যে বড়ি সেটাও সেদ্ধ হয়ে গিয়েছে। যদি দেখেন পানিটা কমে গিয়েছে বা ভালো মতো সেদ্ধ হয়নি তখন আরও কিছুটা পানি দিয়ে সেদ্ধ করে নেবেন। এখন আমি সর্বশেষ যে কাজটা করব সেটা হচ্ছে চুলায় কিছুটা সরিষার তেল দিয়ে আলাদা একটি কড়াইয়ে আমি চারটা দিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচ একটু ভাজা হয়ে গেলে এর ভেতরে একটু রসুন কুচি আর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এগুলো আমি খুব ভালো মতো ভাজা ভাজা করে নেব। এইভাবে এটা যদি একটা রসুনের একটা ফোড়ন দেওয়া যায় তাহলে কিন্তু যে কোনো খাবারের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আমি এই ফোড়নটা বাগারটা একদম সবার শেষে দিয়ে নিচ্ছি যাতে ফ্লেভারটা একদম টাটকা থাকে। এরকম কালার চেঞ্জ হয়ে যাবে যখন, তখন আমি সে আগে থেকে রান্না করে রাখা সজনে ডালের সেই তরকারিটা এর ভিতর দিয়ে দেবো। হালকা একটু কড়াই ধরে নাড়িয়ে নিয়েছি এবং সবশেষে টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে আমি বেড়ে নিচ্ছি। দেখুন সবজিটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা সবাই বাসায় এভাবে ট্রাই করতে পারেন। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।